পাকিস্তান ও ভারতের মধ্যে পাল্টাপাল্টি হামলা নিয়ে আলোচনার জন্য এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক শ্রী রাধা দত্ত। শ্রী রাধা দত্ত, আপনাকে স্বাগত জানাচ্ছি যমুনা টিভিতে আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হবার জন্য। আপনার কাছে আমরা জানতে চাই, মনে করা হচ্ছিল উত্তেজনার পরিধি আরও বাড়বে, কিন্তু তেমনটা আসলে হয়নি, যদিও পাল্টাপাল্টি হুমকি এবং হুঁশিয়ারি দেয়াই হচ্ছে। এই বাস্তবতায় দিল্লি এবং ইসলামাবাদের মধ্যে কোনো ধরনের সমঝোতা হতে পারে কিনা, আপনার মূল্যায়ন কি, সেটা একটু আমরা জানতে চাই।
দেখুন, যেটা বাইশে হয়েছে, বাইশে এপ্রিল, আর তারপর আমরা গতকাল রাত্রে যেটা দেখেছি, ইন্ডিয়া চব্বিশটা মিসাইল মতো ইউজ করে কুড়ি মিনিটের মধ্যে যে টেরর ইনফ্রাস্ট্রাকচারকে অ্যাটাক করেছিল, সেটার মানে বিশ্লেষণ অনেক হয়েছে, সেটা তো আমরা জানি। তারপরে স্বাভাবিকভাবে আমাদের অনেকগুলো আমরা মিডিয়া হাউসে দেখেছি দ্যাট পাকিস্তান আমাদের ক্রস বর্ডার আবার শেলিং করেছে, ইউরি জায়গা অনেক হয়েছে, আমাদের সিভিলিয়ানদের সেফ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তো সেইগুলো একটা ওদের রিটালিয়েশন তো বটেই, কিন্তু আমরা ভারত যেটা করেছিল যে একদম টেররিস্ট টার্গেটস করেছিল, টেররিস্টদের ট্রেনিং জায়গাগুলো বা তাদের থাকার জায়গাগুলো, আমরা কোনো অন্য কোনো ইনস্টলেশন বা কিছু অ্যাটাক করা হয়নি। কিন্তু এরা যেটা করছে, এই শেলিংটা যেটা কালকে আমরা বেশ অনেকবার দেখেছি, দ্যাট একদমই সিভিলিয়ানদের ওপর, আপনারা জানেন যে কতজন নিহত আহত হয়েছে, তো সেটা একটা অন্য টাইপের ওরা করেছে। কারণ আমাদের কাছে তো টেররিস্ট ইনফ্রাস্ট্রাকচার নেই, তো পাকিস্তান কিসের ওপর হামলা করবে, তো সেইগুলো করেছে তারা। এখন অফকোর্স সিচুয়েশনটা এখন আপাতত আমরা যেটা জানি, মানে খবর কিছু নতুন করে পাইনি যে এর পরে আর কিছু এগিয়েছে কিনা জিনিসটা। অফকোর্স এখন আশা করা যায় যে দুদিকের একটা সার্টেন একটা ন্যারেটিভের একটা ব্যাপার আছে, তো নিশ্চয়ই সব এটা সবাই জানে যে বাইশে এপ্রিল অ্যাটাকের পরে ভারতের পক্ষে চুপ করে বসে থাকার কোনো অপশনই ছিল না। তাদের তো নিশ্চয়ই একটা মেসেজ, স্ট্রং মেসেজ দেবার ব্যাপার ছিল পাকিস্তানকে, সেটা করা হয়েছে। আর পাকিস্তান ন্যাচারালি সেটা আমরাও জানি যে পাকিস্তানে যেটা একটা পাবলিক ন্যারেটিভ চেষ্টা করে ওরা করতে, নানা আজগুবি খবরও আমরা পাকিস্তানের মিডিয়া থেকে কালকে পেয়েছি যে ওরা কত আমাদের সব মিলিটারি এয়ারলাইন্স এয়ারক্রাফটস গুলো করে দিয়েছে, মেরে দিয়েছে, সেগুলো একটাও সত্যি না। সো এই জিনিসটা তো চলবে, কিন্তু আশা করি সেই জায়গাটা যা হবার হয়েছে, এরপরে একটা অন্য diplomatic and political ways mechanisms আমরা মানে করে যাতে জায়গাটা অন্যভাবে করা যায়। আপনার এটা অনেক বছর, এটা আজকের নতুন খবর না যে পাকিস্তান এইভাবে সবসময় ইন্ডিয়ার উপরে ক্ষতি করেছে বা ইউজিং যে ওদের কাছে যে টেরর ইনফ্রাস্ট্রাকচার তারা নিজেরা যেগুলোকে গ্রো করতে দিয়েছে। কিন্তু নিশ্চয়ই, আর আমি আপনি এটা যেটা বললেন that I think international support খুব আছে ইন্ডিয়ার কাছে, কারণ কত মানে তারা খুব এভিডেন্স ওয়াইজ দেখতে পাচ্ছে যে কি কি করা হয়েছে। সো আশা করছি এখন এটা ডায়ালগ বা এটা পিসফুল ওয়েতে জিনিসটাকে একটা কোথাও একটা সার্টেনলি কনফ্লিক্ট রেজলিউশনের জায়গার খুব দরকার।
শ্রী রাধা দত্ত, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।